বন্ধুরে আমার, ও ফরদাবাদের বাবা, একটাবার খেয়াল করেন, মা বোনরা মনে আসছে আজকে, তাইলে আমার মা বোনরা পর্দার আড়ালে আছে না নাই? মা, ও মা তোমারই বলি, মা গো মা তোমারই বলি, আমরা তো তোমার পেট থেকে আসছি গো মা, অনেক যন্ত্রণা তোমার দিয়াইছি গো মা, কিন্তু একটা বার খেয়াল করেন, হাদিস শরীফের মধ্যে বাবার কথা বলছে আমার আল্লাহর হাবিব একবার, আর মায়ের কথা বলছে আল্লাহর হাবিব তিনবার। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কিছু কিছু নারীরা মাঝে মাঝে টিএচসির মরে গিয়া সমান অধিকার চাই, ওই পুরুষের যেই অধিকার আমাদেরকেও সেই অধিকার দেওয়া লাগবে। ওরা মনে করে ওদেরকে বুঝি ঠকানো হয়েছে। না গো না, ও মা তোমাকে ঠকানো হয় নাই। আ তোমাকে ঠকানো হয় না কেন জানো নি? তোমাকে যে ভোগ করবে, তোমাকে যে নিয়ে যাবে, তোমাকে মোহরানা দিয়ে সম্মান দিয়ে নিয়ে যাবে, ঠিক কি না রে বাবা? দুই নম্বর হলো তোমার বাবার বাড়িতে তোমার অংশ আছে, তোমার স্বামীর বাড়িতে গেলেও তোমার অংশ আছে। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। ও মা, আমার আল্লাহর হাবিব তোমার কদমের নিচে সন্তানের জান্নাত রেখে দিয়েছে। এই জন্য আম্মা, ও আমার মা, পায়ে ধরে বলি, দুনিয়ার তাইলে বেতাইলে হাওয়া গরম হাওয়ায় দৌড়াদৌড়ি করিও না, কারণ তোমার আসল নায়ের কিন্তু বাঞ্ছারামপুর থেকে ফরদাবাদ নয়, ফরদাবাদ থেকে রামচন্দ্রপুর নয়, তোমার আসল নায়রের ঘর হলো নীরব একটা জায়গা, ওই জায়গার নাম হলো অন্ধকার কবর। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই জিনিসটা যখন কাহারো চোখের সামনে থাকবে, নবীর শান গাইলে তার ভালো লাগবে, ওলি আল্লাহর শান গাইলে তার ভালো লাগবে, মা বাবার শান গাইলে তার ভালো লাগবে। এক যুবকের দল, আমরা আজকে বেসামাল হয়ে গেলাম একটা মাত্র কারণে, আমরা সবাই বেসামাল হয়ে গেছি, দুনিয়াদারির জন্য পাগল হয়ে গেছি। অ যুবকের দল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় সে আর সারাটা পৃথিবী তার হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য আমার কিশোর বয়সের বাবাদেরকে বলবো, যুবকদেরকে বলবো, আমার নবীর একটা হাদিস মুখস্থ রাখেন। ওই হাদিসটা হলো আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহ। আমার নবী বলেছেন, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। ঈমানটা বড় দামি সম্পদ রে বাবা, যার ঈমান নাই তার আমলের কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা?
ওই গভীর মনোযোগ। আমি বলি না, আমার আল্লাহর কোরআন কয়, আমার আল্লাহর কোরআন বলতেছে, ইন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন অনেক কসম করেছেন কোরআনে। এক জায়গায় আমার আল্লাহকে ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি ফজরের কসম, আল্লাহ আকবার কইতেন না? আরেক জায়গায় কয় ওয়াল আসরি, আসরের কসম। এরপরে আল্লাহ কসম কাটটা কয়, আমরা দেশের মধ্যে কসম কাটে না? কসম কাটলাম তোর খবর আছে, তোর নামাই রাখাইতাম। কসম কাটেনি, কসম কাটছে তুই যদি এই পানির মধ্যে বুর পারস তাহলে তুই শেষ। জামাই কইছে এই পানির মধ্যে গোসল করলে তুই শেষ, মানে তালাক, তালাক, কসম কাটলাম তুই তালাক। বউ যাইয়া দুই ঘন্টা পরে এই পানির মধ্যে গোসল করছে, বউ আসেনি? আছে আছে আছে। হুজুরের কাছে গিয়া কয়, হুজুর আমার স্বামী বলছে এই পানির মধ্যে গোসল করলে আমি বলে তালাক। হুজুর কইছে তালাক কইছে না। কই কি লাগা? কই সময় জোয়ার আসেন, জোয়ারের কারণে ওই পানি চইলা গেছে সামনে। হ্যাঁ মাওলা তুই রে তুই আওয়ালে আখেরে মাওলা তুই রে তুই। ঠিক কিনা বলো? খোদা কি কসম, আল্লাহ যখন কসম কাটছে তাইলে বোঝা গেল তোমারও খবর আছে, আমারও খবর আছে, আপনারও খবর আছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। সাউন্ড ঠিক করেন। আল্লাহু আকবার জোরে কোন। আল্লাহ বলে ওয়াল আসর, আসরের কসম। কসমটা খাইছে কেডা? আল্লাহ কয় কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ কসম কাইটটা কয় আমি আল্লাহ মানুষ বানাইছি, এই মানুষ ক্ষতিগ্রস্ত, আমি আল্লাহ কসম কাটলাম। আল্লাহ যদি কসম কাইটটা কয় ক্ষতিগ্রস্ত, কোন বান্দা লাভবান হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট আসেনি রে বাবা? আল্লাহ ডাক দিয়া কয় সব মানুষ ক্ষতিগ্রস্ত। ও আল্লাহ, এত মায়া কইরা বান্দা বানাইলা, তুমি আবার ক্ষতিগ্রস্ত ঘোষণা করলা। আল্লাহ কয় শর্ত আছে, দুইটা কন্ডিশন যারা গলার মালা বানাইব। এই সূরার মধ্যে আমার আল্লাহ বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ বলেন, আমি আল্লাহ কসম কাটতে বলছি সব ক্ষতিগ্রস্ত, কিন্তু দুইটা মালা যারা গলায় লাগাইছে তারা সারা। এখন বলবেন তাহেরি হুজুর ওই লোক দুইটাকে, ওই দুই কন্ডিশনওয়ালাটা আবার কি জিনিস? আল্লাহ বলে যাদের ঈমান আছে, যারা নেক আমল করে, এরা সারা যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। জোরে কেন আল্লাহু আকবার। আ এরপরে আল্লাহর এক জায়গায় বলে ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জান্নাতের শুভ সংবাদ শুধুমাত্র ইমানদার আর নেক আমলকারীদের জন্য। আপনারা ফরদাবাদের বাবারা চিল্লাইয়া বলেন, আমরা কি ইমানদার নাকি বেঈমান? আমরা যে ইমানদার কোন সন্দেহ আছে? আমরা সবাই ইমানদার। ইমানদার যারা নবীর সবুজ গম্বুজ দেখলে পাগল হয়ে যায় তারা। ইমানদার যারা নবীর রওজা দেখলে পাগল হয়ে যায় তারা। ইমানদার যারা দরুদ পড়লে তারা পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? ও ইমানদার হওয়া লাগবে। কেমন ইমানদার হতে হবে জানো? ইমানদার হতে গেলে অন্তরের ভিতরে একটা ভয় আনতে হবে। কি ভয় জানেননি? আমি যদি নবীরে না মানি শাস্তি দিবেন কে? আমি যদি কথা মতো না চলি শাস্তি দিবেন কে? এই জন্য শুরুতে আল্লাহর ভয় অন্তরে আনতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে চলে আসে তাইলে অটোমেটিকলি আল্লাহর আদেশগুলো আপনি দায়িত্বহীনভাবে মেনে ফেলবেন। আর আল্লাহর ভয়ের ফিলিংস যদি আপনার অন্তরে না আসে, বাবা বলেন, ইয়া বলেন, গাঞ্জা বলেন, খাওয়ার সময় যার্রা পরিমাণ টেনশন হবে না। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর ভয় আসলে চিন্তা করবেন, আমি তাহেরি বিরুদ্ধে গীবত করতেছি, দোকানে যদিও আমি বৈশা গীবত করতেছি, তাহেরি না জানলেও যদি তাহেরি নির্দোষ হয় এই দোষটা আবার আমার উপরে এসে পড়বে। আমি যদি তাহেরি মা বাপ তুল্লা গালি দেয়, নবী বলেন যারা পরের মা বাবাকে গালি দেয় ওই গালিটা তার নিজের মা বাবার উপরে এসে পড়ে যায়। এই জন্য আপনি যার সমালোচনা করবেন খবরদার খবরদার সমালোচনা করবেন না, কারণ যারে আপনি সমালোচনা করে কষ্ট দিলেন এমনও হতে পারে ওই লোকটার আগে আপনার মরণ হয়ে যেতে পারে, ক্ষমা চাইবার সুযোগটাও আর নাও হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বীরা, ধাপে ধাপে আমি মূল ঘটনার দিকে চলে যাচ্ছি। আমাকে বলা হয়েছে হুজুর সর্ব সব দিক দিয়ে টাচ দিয়ে ওয়াজ করবেন, এই জন্য আমি সব দিক দিয়ে টাচ দিচ্ছি রে বাবা। অ বন্ধু, অনুরোধ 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 করে বইলা যাই, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমাদেরকে এসে বলেছেন আল্লাহর ইবাদত করো, নবী আমি নবী পাকের গোলামি করো। আর আজকে আমার আল্লাহর হাবিব যখন বারবার বলছে দুনিয়াতে আইসা আল্লাহর ইবাদত করো, কিন্তু আমার নবীরে মানে তো নাই, বরং নবীরে পাথর মেরে রক্ত দিয়ে লাল করে ফেলাইছে। জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? নবীরে মারে, এই বাঞ্ছারামপুর নবীরে মারে। আচ্ছা, আমরা ফরদাবাদের মানুষ যদি নবীরে পাইতাম, মারতাম না চুমা লাগাইতাম? কদমে পড়ে যেতাম, কদমে পড়ে বলতাম, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ তো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল আহ আ জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ। তো জন্ম আমার নবীর যুগে। নবীর দেখতে চাই কি চাই না? আরো বড় করে বলো, চাই কি চাই না? এ বন্ধুরে, আমার নবী বলছে তোমরা আল্লাহর ইবাদত করো। যারা নবীর কথা মানছে তারা আবু বকর হয়ে গেছে, আর যারা নবীরে মানে নাই তারা আবু জেহেল হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এ আমার যুবক, আস্তে আস্তে ঢুকো, কোনো আওয়াজ নাই, নীরব থাকেন। আমি হামতাম করব না, দলিলের বাইরে কথা বলবো না। সব মানুষ ক্ষতিগ্রস্ত হইলে আমরা উপায় নাই। আল্লাহ বলছে ঈমান আনো আর নেক আমল করো। ওই নেক আমলের মধ্যে সর্বোচ্চ ইবাদতের নাম হলো সালাত এবং নামাজ। আপনারা জবান খুলে কোন এই নামাজ আমরা চাই কি চাই না?
আমার নবীর জিন্দেগিতে যতদিন পর্যন্ত নবী নীরবে নীরবে আল্লাহর জিকির করেছে, কাফেররা আমার নবীর আল আমিন উপাধি দিয়েছে। যেই মাত্র আমার নবী উপেনে বলে দিয়েছেন আল্লাহর ইবাদত করো, আমি নবীরে মানো, ওই মুহূর্তে কাফেররা ডাক দিয়ে কয়, না না মানব না, আমরা বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখবো না, আমরা আমাদের বাপ দাদার ধর্মের উপরে থাকবো। এরপরে আমার নবী বলছে, ও পৃথিবীর মানুষ, তোমরা আখিরাতের জবাবদিহিতার কথা মনে করো। দেখেন আমি কেন বলছি আল্লাহর ভয়ের কথা। আল্লাহকে যারা ভয় করে, কবর আযাবের চিন্তা তারা করে, হাসরের ময়দানের জবাবদিহিতার চিন্তা তারা করে। আল্লাহকে ভয় করলে দেখবেন বিপদ থেকে আমার আল্লাহ কেমনে উদ্ধার করে ফেলাই। তিন বন্ধু, কয় বন্ধু? আরো জোরে, কয় বন্ধু? তিন বন্ধু। তিন বন্ধু গুহার ভিতরে ঢুকছে, গুহার সামনে এত বড় একটা পাথর পড়ে গেছে। তিন বন্ধু মিল্লা পাথরটা বের করতে পারে না, মুখের মধ্যে পাথর, চিৎকার দিলে বাহিরের কেউ শুনে না। এবার তিন বন্ধুর অন্তরের মধ্যে তিনটা জাগ্রত কথা জাগ্রত হয়েছে। এক নম্বর, পাথর সরাইতে পারি না। দুই নম্বর, চিৎকার দিলে মানুষে শুনে না। তিন নম্বর, খাওয়া দাওয়া খাইতে পারি না, না খাইয়া এখানে মরা লাগবো। তিনটা সমস্যা বড় জটিল। এই জটিল সমস্যাই যখন পড়েছে, চিৎকার দিলে মানুষ যদি শুনতো তারে বাঁচানোর জন্য দৌড়ায় আসতো, কিন্তু তারা চিৎকার দিলেও মানুষে শুনবে না। তার মানে হলো দিন এবং রাত বোঝা যাবে না, কিসের খাবার কিসের দাবার, তারা টেনশনে পড়ে গেল। একে আমরা রে বাঁচাইব, আমরা যে বিপদে পড়ে গিয়েছি। এক বন্ধু আরেক বন্ধুরে ডাক দিয়ে কয়, বন্ধু রে, ও বন্ধু, আল্লাহ ছাড়া কেউ আপন নাই। আহ, রাশি রাশি পাপ লইয়া গুহার ভিতরে ধরা খাইছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তেলাওয়াত করছি দিকে কি খারাপ লাগছে? আল্লাহর ধরা কি নরম না শক্ত? কথা কয় না রে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, ছেড়ে দেয় না। আহা, অনেক অত্যাচার করছে, গুহার ভিতরে নিয়ে আটকাইছে। এবার বন্ধু একটা আরেকটারে ডাক দিয়া কই, কিতা করতাম? কই, কি করবি, না খাইয়া মরণ লাগবো। ডাক দিলে কেউ শুনতো না। এখন আরেক বন্ধু ডাক দিয়া কই, দোস্ত একটা কাম করি, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি ওই ভালো কাজটারে পুঁজি বানাই আল্লাহরে ডাক দিয়ে দেখি আল্লাহর দয়া হয় কিনা। জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
এরপরে এক বন্ধু গুহার ভিতরে তাইকা আল্লাহর ডাক দিয়ে কি, আল্লাহ আমি একটা মেয়ের প্রতি আসক্তি ছিলাম, একদিন মেয়ের পিছনে ঘুরলাম, মনের আশা পূরণ হয় নাই, দুই দিন মেয়েটারে ধরতে চেষ্টা করলাম, আমি পারি নাই, তিন দিনের মাথায় আমি মেয়েটারে দৌড়ানি দিলাম, হোঁচট খাইয়া মেয়েটা জমিনে পড়ে গেছে। ওই মুহূর্তে আমি তার শরীর থেকে ওড়নাটা টান দিয়া ছোটায় ফালাইলাম, বডি দিকে কাপড়টা খুইলা ফালাইলাম, মাটির মধ্যে তারে ধাক্কা মেরে ফালাইয়া আমি তারে ভোগ করার জন্য গেলাম। মেয়েটা ডাক দিয়া কইছে, আল্লাহর বান্দা শুনেন, আমি দৌড় দিয়া অপারগ হয়ে গেছি, আর যাইতে পারি নাই, মাটিতে পড়ে গেছি, শক্তি হারায় গেছে, আমি এখন আর আমার কোনো পাওয়ার নাই। আমি জানি আপনি আমাকে এখন বুক করবেন, কিন্তু আমার ক্ষমতা নাই, কেউ আমারে দেখবেও না, আপনি আমার কাজ করবেন, কিন্তু আপনারে একটা কথা বলতে চাই। কয় ঠিক আছে তাড়াতাড়ি বলো। মেয়েটা ডাক দিয়া কয়, ও যুবক, আমি নিরুপায়, তোমার শক্তি আছে আমারে ভোগ করতে পারবা, কিন্তু আল্লাহকে ভয় করো। তিনবার আল্লাহরে ডাক দিয়ে, এখন তিনবার আল্লাহরে ডাক দেন। এ যুবক, সেই মাত্র মেয়েটা বলছে, যুবক রে ভয় করো আমার আল্লাহ রে। ছেলেটা কয়, আল্লাহ ওই দিন আমি চূড়ান্ত অবস্থায় তাই কেউ তোমার বান্দিটার আমি ভোগ করি নাই, তোমার যদি আমি অন্তর দিয়া ভয় করি না মেয়েটার সেই দিন সাইরা থাকি, আজকে আমার গুহার সামনে দিকে পাথরটা তুমি সরাইয়া দাও। এই কথা বলতে দেরি, তিনটা বন্ধু তাকাইয়া দেখে পাথরটা মুখ দিকে দূরে সইরা গেছে।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার বলেন। আর যেরকম ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝাইতাম চাইছি, গুনার দিকে তাকাইলে তো দুজুক ছাড়া কিছুই দেখি না, গুনার দিকে তাকাইলে তো দুজুক ছাড়া কিছুই দেখি না। যদি জীবনে বালা কাম কইরা থাকেন, আল্লাহরে কইবেন, আল্লাহ যদি আমার জিন্দিগি থেকে একটা রাইতের ইবাদত তুমি কবুল করো, এটাই আমার নাজাতের যাওয়ার উসিলা গো আল্লাহ। ও আল্লাহ, আমি একটা মাদ্রাসায় দান করছিলাম, ও আল্লাহ আমি একটা বাচ্চার মাথায় হাত বোলাইয়া দিছিলাম, ও আল্লাহ আমি একটা মানুষের কষ্টদায়ক বস্তু মাথায় বোঝা তুল্লা দিছিলাম, ও আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ সমাজে মেয়ের বিয়ে হয় না, আমি গোপনে গিয়ে তার সহযোগিতা করে দুই হাজার টাকা দিয়ে আইছিলাম, ঈদের দিন নতুন কাপড় পরতে পারে না, আমি যাইয়া তারে দুই হাজার টাকা দিলাম নতুন কাপড় কেনার বার লাইগা। আল্লাহ আমি বেশি কিছু পারি নাই, তবে এতটুকু বলতে পারি এই কাজগুলো আমি অন্তর দিয়া তোমার সন্তুষ্টির লাগে আমি করেছিলাম। আল্লাহ কবুল হয়েছে নি?
দেখবেন আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা দেখ আমার বান্দা কেমনে আমার ডাকতেছে চোখের পানি ফালাইয়া। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কান্দের মধ্যে দুইজন ফেরেশতা আছে, তোমার নেকি লিখতেছে, বদি লিখতেছে। এই জন্য আমি তাহিরি একটা কথাই বলে দিয়ে যাই, আল্লাহর ভয় রাখলে কি লাভ আছে শুনে যাও। তোমার ডানে বিপদ আপন কেউ নাই, বামে বিপদ আপদ কেউ নাই, সামনে বিপদ সহযোগিতার কেউ নাই, পিছনে বিপদ সহযোগিতার কেউ নাই। তুমি মনে করতেছো তোমার কেউ নাই, আল্লাহ কয় তোর অন্তরে শুধু আমার ভয়ের সফটওয়্যারটা লাগাইয়া দে। গুনাহ করতে গেলে ভাববি আল্লাহ দেখতেছে, চুরি করতে গেলে ভাববি আল্লাহ দেখতেছে, ওজনে কম দিতে গেলে ভাববি আল্লাহ দেখতেছে, মা বাপরে কষ্ট দিলে ভাববি শাস্তি আছে, বাবারে কষ্ট দিলে ভাববি শাস্তি আছে। আল্লাহকে ভয় কর, আমি আল্লাহর ভয় শুধুমাত্র আমার তোর অন্তরে রাখ। চতুর্দিকে শুধুমাত্র বিপদ আর বিপদ, চতুর্দিকে শুধুমাত্র বিপদ আর বিপদ। মানুষ যতই তোর চেষ্টা করুক না কেন, আমি আল্লাহর ভয় যদি তুই অন্তরে রাখস, আমি আল্লাহ তোর সহযোগিতা করার জন্য যথেষ্ট। আর জোরে জোরে কহন আল্লাহু আকবার। মেহেরবান তুমি মেহেরবান। গুনাহ আসেনি বাবা? আমাদের গুনাহ আসেনি বাবা? বলেন না। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহের একটু দাও, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আ।